নমস্কার, চর্চা দুর্গাপুর। আজকের চর্চা দুর্গাপুরে দুর্গাপুর থেকে একেবারে কলকাতা যাব। প্রথমেই এমএমসি কারখানা। উনিশশো পঁয়ষট্টি সালে এই কারখানা তৈরি হয়েছিল, দু হাজার দুই সালে এই কারখানা বন্ধ হয়ে যায়। দু হাজার সাত সালে কেন্দ্র সরকারের তিনটি সংস্থা মৌচুক্তি করে। দু হাজার দশ সালে হাইকোর্টের নিলামে একশো কোটি টাকার বিনিময়ে তিনটি কেন্দ্রীয় সংস্থা কারখানা কিনে নেয়। দামোদর দিয়ে তারপরে অনেক জল বয়ে গেছে, কারখানা খোলেনি। এই দশ বছরে, অর্থাৎ দু হাজার দশ থেকে দু হাজার কুড়ি, দশ বছরে ক্ষমতায় রয়েছেন কেন্দ্রে মোদী সরকার ছ বছর। এই ছ বছরে একবারও কোথাও কোনো উদ্যোগ নেওয়া হয়নি এমএমসি কারখানা খোলার। এরপরে তৈরি হয়েছে আরো অনেক অনেক কারখানা। না, পশ্চিমবাংলায় একটিও নয়, বেসরকারিও নয়, সরকারিও নয়। এই ছ বছরে পশ্চিমবাংলা কেন্দ্র সরকারের দ্বারা কোনো কারখানা তৈরি দেখেনি। কারখানা বেচার গল্প শুনেছে, কারখানা বিক্রি করার পরিকল্পনার গল্প শুনেছে। এমএমসি কারখানার খুলতে পারত, কিন্তু খোলেনি। খোলার দায় রাজ্য সরকারের নয়, খোলার দায় কেন্দ্র সরকারের। কিন্তু ভোট বলে কথা, সামনে তো আম জনতা। আমার মাঝে মধ্যে মনে হয় এই আম জনতা হয় ভেড়া নয়, উট নয়, গাধা। না হলে সব দলের রাজনৈতিক নেতারা হাতে মাইক্রোফোন নিয়ে যা মুখে আসে বলে, তারা সাংবাদিকদের পেলেই সব রকম কথা বলে দেয়। কি বলছেন তারা, কি বলা উচিত তাদের, কি বলা উচিত নয়, সেটা ভুলে যান। এমএমসি কারখানা তিনটি কেন্দ্রীয় সংস্থা কিনে নিয়েছে। কারখানাগুলি চালানোর দায়ভার তাদের। কেন্দ্র সরকারে বিজেপি, বিজেপি দু দুজন সাংসদ, তার জন্য এক, তার মধ্যে একজন আবার মন্ত্রী। কিন্তু দুর্গাপুরের এমএমসি কারখানা খুলে না। অবাক হলাম, বিজেপির জেলা সভাপতি, হ্যাঁ আমি সম্পূর্ণ মদের বিরোধী, তারা ওই রাস্তায় মদ না ফেলে যদি ওই যে কটা ছেলেকে নিয়ে রাস্তায় নর্তন কীর্তন করলেন, তাদেরকে নিয়ে যদি বেআইনি মদের দোকানগুলিতে তারা অভিযান চালাতেন, তাহলে মানুষের সামনে উঠে আসতো বেআইনি মদের দোকানগুলি কোথায় কোথায় চলে। অন্তত তারা যদি পাঁচটা দোকানও হাজির হতেন, তাহলে পাঁচটা দোকানদারও ভয় পেত, পাঁচটা দোকান বন্ধ হয়ে যেত। না, তারা করলেন না, জল ফেললেন না, মদ ফেললেন সেটা পরের কথা, কিন্তু তারা হুড়ুর করে ফেলে দিলেন।
প্রশ্নটা হচ্ছে, তার মাঝখানে আমাদের পশ্চিম বর্ধমান জেলার বিজেপি জেলা সভাপতি একটি কথা বললেন। খুড়োর কল শুনেছেন সুকুমার রায়ের আবল তাবল? অবশ্য আজকালকার বাংলার ছেলেরা তো ওইসব সুকুমার রায় টুকুমার রায় পড়ে না, তারা এখন নানা রকম ওই স্মার্টফোনে গেম টেম হ্যান ত্যান দেখে, নানা রকম ইংরেজি সিনেমা টিনেমা দেখে। সুকুমার রায়ের আবল তাবল পড়াশোনা, খুড়োর কল, সামনে একটা গাজর ঝুলিয়ে দেওয়া, ভোট আসছে। কি বললেন উনি? বাংলায় ক্ষমতায় এলে এমএমসি খুলবো। আরে বাবা, রাজপ্রাসাদ আপনার, আর রাজপ্রাসাদের ভেতরের একটা রুম দখল করলে তবে আপনি ওই রাজপ্রাসাদটাকে সাজাতে পারবেন। এটা বেশ একটা উদ্ভট ধরনের কথা হয়ে গেল। তা যাক, আপনারা তো নেতা, আপনাদের বলা সাজে, কিন্তু আমরা জনগণ এটা স্পষ্ট ভাষায় বুঝি, কোনো কিছু করতে হবে না। আপনাদের প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী বা এই মাঝে মধ্যে বাংলায় এসে বাঙালিদিকে গাল দিয়ে যায়, ছ ছটা নোবেল প্রাইজ, সেটাও কিন্তু বাঙালিরা। তো সেই বাংলায় এসে বাঙালিদের জ্ঞান দিয়ে যাওয়া নেতারা একবার একবার যদি নির্দেশ দিতেন কেন্দ্র সরকারের তিনটি সংস্থাকে যে এবার ভাই তোমরা খোলো এমএমসি কারখানাটা, তাহলে বোধহয় চালু হয়ে যেত এবং ভোটের আগেই চালু হয়ে যেত, কারোর কিছু বলার থাকতো না। যাই হোক, আমি অনুরোধ করব আপনার দুই সাংসদকে দিয়ে আপনার প্রধানমন্ত্রীকে বলান, কবে কবে ক্ষমতায় আসবেন, গাছে কাঁঠাল গোফে তেল। এ আপনাদের রাজ্য সভাপতির কথাতেই বলি, মাসির গোঁফ হলে মেসোমশাই হতেন কিনা সেসব শুনে আপনি ক্ষমতায় এলে এমএমসি খুলব। আপনি বরঞ্চ আপনার প্রধানমন্ত্রীকে আপনার সাংসদ দুজনকে দিয়ে বলা করান এমএমসি খুলুন। এবারে যাই রাজ্য সহসভাপতি, জানি না তিনি সহসভাপতি কিনা, রাজু বন্দ্যোপাধ্যায়। তিনি আসেন দুর্গাপুরে, বেশ সুন্দর মুখরোচক কথা বলেন। তিনিও একটা কথা বললেন যে মুখ্যমন্ত্রীকে অবসর নিতে, অবসর নেওয়া উচিত। আপনারা যখন বলেছেন তখন তো মুখ্যমন্ত্রীকে অবসর নিতেই হবে। মমতা বন্দ্যোপাধ্যায় একে মেয়ে, তারপরে আবার বয়স হয়ে গেছে, সে তো নিতেই হবে। আপনাদের মোদিজি তো এই সবে ইয়াং একদম, হ্যাঁ, দাড়ি রবীন্দ্রনাথের মতন রাখছেন, বাংলায় ভোটের আগে তিনি একেবারে কবিগুরু, ভুলেই যাব আমরা আমাদের কবিগুরুকে। তাই এবার আপনাকে বলি, আপনি যে কাশির কথা বললেন না, যে কাশিতে থাকার ব্যবস্থা করে দেব, বিশ্বাস করুন কথাটাই বেশ চমকে উঠলাম। আপনি যদি বলতেন কলকাতার বৃদ্ধাশ্রমে থাকার ব্যবস্থা করে দেব, তাহলে কিন্তু আমার বুকের ভেতরটা ভীষণ স্বস্তি পেত।
কাশিতে আমি ঠিক নাম মনে করতে পারছি না, সত্যজিৎ রায়ের একটা সিনেমা দেখেছিলাম। সত্যজিৎ রায়ের সেই সিনেমাটায়, অবশ্য সত্যজিৎ রায়ের সিনেমায় কিন্তু ওই অমুক নায়ক অমুক নায়িকা এই ব্যাপারটা থাকে না, সত্যজিৎ রায়ের সিনেমা। তো সেটাই মনে আছে যে কাশির একটা চিত্র ছিল, সেখানে খুব করুণ অবস্থা ফুটে উঠেছিল ব্রাহ্মণ ঘরের বাঙালি বিধবাদের। তো কাশি মানেই একটা নরক যন্ত্রণা বাঙালি বিধবাদের জীবনে। তো আমাদের মুখ্যমন্ত্রী বয়স হয়েছে, আপনি তার জন্য একটা যদি কলকাতায় বৃদ্ধাশ্রম দেখে দিতেন অসুবিধা হতো না, কিন্তু কাশি মানে আপনি আপামর বাঙালি মহিলাদের অপমান করলেন। আর তারপরে আয় শুভেন্দু আয়, আয় শুভেন্দু আয়, সেই হেমন্তের গানটা, খুকু আয় না খোকায়, সেই গানটা ছিল, ওই রকম করে আপনারা ডাকছেন আয় শুভেন্দু আয়, আয় শুভেন্দু আয়, এ যেন নবদ্বীপের রাসের কীর্তন গাওয়া। তা সে বেচারা ভদ্রলোক তো অত্যন্ত চালু পিস, অত্যন্ত বুদ্ধিমান মানুষ, রাজনীতিবিদ, ছোট বয়স থেকে এসেছেন রাজনীতিতে, প্যারাশুটেও নয়, লিফটেও নয়, আর বামেদের ভোটেও আঠেরোটা সাংসদ হয়নি। তাহলে কি হলো না, তিনি কিন্তু একবারও ঘুণাক করে বলেন না আমি বিজেপিতে যাব। তিনি কোথাও খোল বাজাচ্ছেন, কোথাও করতাল বাজাচ্ছেন, কোথাও জগদ্ধাত্রীতে নিয়ে নাচছেন, কোথাও শ্রীকৃষ্ণ তো কোথাও দুর্গা। তো তিনি কি করছেন? তিনি কোথাও বলেননি তিনি কোথায় যাবেন। তিনি শুধু অঙ্ক করছেন পঞ্চাশ থেকে আশি অনুগামীদের জেলা সভাপতি। তো তার মাঝখানে সেই শুভেন্দুকে নিয়ে আসার জন্যে আপনাদের কি আকুল টান। ঠিক আছে, আপনি নিন, ক্ষতি নেই, কিন্তু আপনি দুর্গাপুর শিল্পাঞ্চলে দাঁড়িয়ে আছেন। দুর্গাপুর ছোটবেলায় বইয়ে পড়েছিলাম, মাস্টার মশাইদের লাঠির আঘাতও পিঠে এসেছিল। ভারতের রূঢ় কাকে বলে, বলেছিলাম দুর্গাপুরকে। সঙ্গে সঙ্গে একশোটা পিঠে এক ছড়ি। কেন? আসানসোল দুর্গাপুর অঞ্চলকে সোজা কথায় বলতে গেলে সেই দুর্গাপুরে একের পর এক রাষ্ট্রায়ত্ত কারখানা বন্ধ। আপনি বলছেন অভিষেককে জিরো ব্যালেন্স নেতা, হতেই পারে, অভিষেককে অভিষেককে বাঙালি নেতা বলে মনে করে না। দুই, শুভেন্দু আয় শুভেন্দু আয় কীর্তন গাইছেন, দুর্গাপুরও শুভেন্দুকে তাকায় না। আপনি বলছেন অমুক করে দেব তুসুক করে দেব চোরের দল। আমি বলি কি, মুকুল রায় আছে আপনাদের দলে, এই চোর চোর কথাটা বলবেন না, কারণ উনি তৃণমূলের জামাটা ছেড়ে পদ্মের ওয়াশিং মেশিনে ঢুকে আপনাদের জয় শ্রীরাম বলেছেন। তা বলুক, ক্ষতি নেই, কিন্তু ভুলেও বলবেন না চোর, কারণ যতগুলোকে নিয়েছেন সবগুলোর গায়ে পিঠে সারদা কিংবা নারদা। আর আরো সুন্দর করে বলতে গিয়ে, যে শুভেন্দুর জন্য আপনারা হরিনাম করছেন, সেই শুভেন্দুর গায়েও নারদা লাগানো আছে। তাই এবারে আসুন, আপনি যখন দুর্গাপুরে পরের বার আসবেন, একবার বলুন দুর্গাপুরের একটা বেকার ইঞ্জিনিয়ার ছেলে কোথায় চাকরি পাবে? আপনি বলুন। একশো বার আপনি ভোট চান, তৃণমূল চোর, তৃণমূল ডাকাত, তৃণমূল খুনেরা, কিন্তু আপনার ইস্যু কি? মিশ্র ইস্পাতের বিলগ্নীকরণ, দুর্গাপুর ইস্পাতে বিনিয়োগ নয়, হিন্দুস্তান ফার্টিলাইজার কর্পোরেশন চালু করব না, এমএমসি চালু করব না, টাটা আম্বানি এদিকে নিয়ে এসছেন না, আপনারা বাংলায় নিয়ে আসেননি। এবার যাই রাজ্য সভাপতির কাছে। উনি প্রায়ই কথা বলেন, আমার খুব প্রিয় মানুষ। প্রিয় মানুষ এই কারণে যে আমার মনটা যখন দুঃখু দুঃখু ভাব থাকে, বেশ এই শীতের ঠান্ডা ঠান্ডা আমেজে বা গরমে ক্লান্ত ভ্যাপসা গরমে বা বর্ষার সোদা সোদা সময়ে যখন মনটা বেশ বিবাগী বিবাগী হয়ে যায়, তখন আপনাদের রাজ্য সভাপতি দিলীপ ঘোষ আমাকে একদম ফোর ফর্টি ভোল্টের চার্জ দিয়ে চাঙ্গা করে দেন। উনি ভীষণ ভালো কথা বলেন, আর যা বলেন স্টেট কার্ড বলেন। খুব ভালো লাগলো। জানি না উনি বলেছেন কিনা, কারণ এখন হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি আর ফেসবুক ইউনিভার্সিটি যা প্রচার করে তার নিরানব্বই শতাংশই মিথ্যা, এক শতাংশ মাত্র সত্যি। এই আশঙ্কা বুকে নিয়েই বলছি যে উনি নাকি বলেছেন বাংলায় বাঙালির থেকে অবাঙালিরা বেশি উন্নতি করেছে, উন্নয়নের কাজ করেছে। আমি জানি না উনি ঠিক কোন অ্যাঙ্গেলে ট্যাঙ্গেলে বলেছেন। আমরা বাঙালি তো, মালিয়া পালায় বিদেশে, নীরব মোদী পালায় বিদেশে, আম্বানি লেমন জুস খান শরীর সুস্থ রাখতে সরকারি ব্যাংকের ঋণ নিয়ে। উনি ব্যাংক খুলবেন, সরকারের স্টেট ব্যাংক ওনাকে ঋণ দেবে। সত্যি তো এরা তো কেউ বাঙালি নয়। দেখুন এরা কি উন্নয়ন করেছে। এরা বাংলায় আসবে, কারখানা গড়বে, বাঙালি ছেলেরা ঠিকা শ্রমিক হবে, বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ থেকে এসে বাকিরা হবে কোম্পানি স্টাফ, আর আমাদের ঘরের ছেলেরা হবে এ ঠিকা শ্রমিক। দশ হাজারেই খুশি, না হলে তো পাছায় কিক আছেই, পুরো মারাডোনা স্টাইলে একেবারে স্পিন নিয়ে গোলে ঢুকে যাবে, মানে কারখানার বাইরে। তা আপনি ঠিকই বলেছেন, বাঙালির থেকে বাংলায় উন্নয়ন করেছে অবাঙালিরা। সত্যি তো রবীন্দ্রনাথ আর কি এনেছেন, উনি তো একটা নোবেল প্রাইজ এনেছেন। অভিজিৎ বন্দ্যোপাধ্যায় তো বিদেশের মহিলাকে বিয়ে করেছেন, বিদেশি বউ, তার জন্যে তার জন্যে তিনি নাকি নোবেল প্রাইজ পেয়েছেন, পান না। সত্যি তো অমর্ত্য সেনও তাই। আমি ভেবে পাই না মাদার টেরেজা কেন বাংলায় এসে বসলো। তিনি তো গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশে যেতে পারতেন। আসলে বাংলা সবাইকে টানে। আমি বলি কি, একটু পিছন ফিরে তাকান।
চন্দ্রবিন্দুর একটা গান ছিল, চাড্ডি পরে ঋণ সুদে যায়, ঋণ শোধ করে বাঙালিরা। সত্যি তাই তো, এক পয়সা ধার নিলে বাঙালিরা সেই ধার মিটিয়েই রাখে। আরো একটা কথা বলি, আপনি জানেন কি আম্বানিদের, আদানিদের, মালিয়ার বা নীরব মোদির ফাইল কোথায় যেন হারিয়ে যায়, কোথায় যেন পুড়ে যায়, কোথায় যেন চাপা পড়ে থাকে। আর কৃষকের ফাইলগুলো খুব যত্ন করে রাখা থাকে, তাই মাঝে মধ্যে সেই ফাইলগুলো টানাটানি হয় আর গলায় দড়ি দিয়ে কৃষকেরা চলে। এটা মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, আজ দিল্লির পথে, প্রধানমন্ত্রীর খোদ জায়গায় দিল্লির পথে ভারতবর্ষের অসহায় কৃষকেরা যখন পুলিশের লাঠি, জল কামান, টিয়ার গ্যাস, পুলিশের ছোড়া ইট ইটে আহত হয়, তবু মাটি কামড়ে পড়ে থাকে। আপনার বাংলায় অবাঙালিরা উন্নয়ন করেছে। কাজী নজরুল ইসলাম অবাঙালি, রবীন্দ্রনাথ অবাঙালি। বিশ্বাস করুন, বাঙালিরা বাঙালিরা কখনো ভাবেনি অর্থ থাকলেই সে মানুষ হয়। জানেন, বাঙালিরা যদি একটা বই লিখত, একটা কবিতার বই, ঘরে অভাব, তবু সেই কবিতার বইটা, লেখা বইটা নিয়ে প্রকাশকের দরজায় নিজের গাঁটের কড়ি খরচ করে ছাপানো হতো, প্রকাশ হতো। কবি দরজায় দরজায় ঘুরে বিক্রি করতেন। সমাজ তাকে কিন্তু সম্মান দেয়। কেন জানেন? তার কাছে শিক্ষা আছে। বাঙালির উন্নয়ন মানে কিন্তু একটা বাজার দখল করা নয়। বাঙালির উন্নয়ন মানে কিন্তু একটা রাস্তায় ফুটপাত দখল করে ব্যবসা করা নয়। বাঙালি এখন ব্যবসা করছে, আর তাই আপনারা বলেন এই ওই তো বাঙালি ছেলেগুলো সিন্ডিকেট করছে, অত্যাচার করছে। আমি বলি বেশ করছে, যদি বাঙালি হয় বেশ করছে। বাঙালি উন্নয়ন করেছে বলেই আজ বাংলায় আপনারা কথা বলতে পারছেন। বাংলায় হাজার বিঘে জমি কারণ নেই, উত্তরপ্রদেশে আছে। বাংলায় ভূমি সংস্কার হয়েছে, বাংলায় স্বাস্থ্য সাথী আছে, বাংলায় কন্যাশ্রী আছে, বাংলায় রূপশ্রী আছে, উত্তরপ্রদেশে নেই। ধন্যবাদ, আবার পরের দিন।